মুস্তাফিজুরের দুর্ধর্ষ কাটারের সামনে যেন দাঁড়াতে পারলেন না বেঙ্গলিস্টরা। প্রিয় প্রিয় ব্যাটসম্যানদের বাড়ি পাঠিয়ে দিয়েছেন অনেকটাই কাটার দিয়ে। এমন দুর্ধর্ষ কাটার যদি বাংলাদেশেও তিনি করতে পারতেন, যদি তাকে ধোনির মতো ব্যবহার করা যেত। বিরাট কোহলির মতো বাঁকা বাঁকা ব্যাটসম্যানদের বাড়ি পাঠিয়ে দিয়েছেন তিনি। অর্থাৎ এমন সব দুর্ধর্ষ কাটার দুই ওভার বলে 4 নম্বর উইকেটটা নিয়েছেন যেন অসাধারণ। ব্যাটসম্যান বুঝতেই পারেননি বলটা কীভাবে কাট হয়ে তার স্টাম্প উড়িয়ে দেবে। ব্যাটসম্যান অবাক হয়ে খালি ছিলেন, তাও কোনো প্রকার করেননি তিনি উদযাপন, ছিলেন সাধারণ মানুষের মতোই। তার কাটার বলগুলি ছিল অসাধারণ এবং MS ধোনির বুদ্ধিতে সে বল করেন। প্রথম বলটি তিনি ডট করেন, দ্বিতীয় বলটি ফোর এবং তৃতীয় বলেই উঠে আসে উইকেট এবং পেয়ে যান ম্যান অফ the match. তিনি ছিলেন সে ম্যাচের ম্যান অফ the match. এই ক্ষেত্রে বিরাট কোহলিও বলেন যে যদি মুস্তাফিজুর আমাদের দলে থাকতো হয়তো অন্য কিছু হতে পারতো, শুধুমাত্র মুস্তাফিজুরের কারণেই আমরা হেরেছি, মুস্তাফিজুরের কারণেই আমাদের বাঁকা বাঁকা ব্যাটসম্যানগুলো আউট হয়েছে এবং কি আমিও এক অন্যরকমভাবে আউট হয়েছি, বুঝতেও পারিনি যে বলটা ওইভাবে আসবে। এই প্রসঙ্গ নিয়েও MS Dhoni বলেন, মুস্তাফিজুর হলেন একটি রত্ন যা আমরা চিন্তা ভুল করিনি। মুস্তাফিজুরকে আমরা ব্যবহার করেছি সঠিকভাবে, এই কারণে জিতেছি আমরা, পেরেছিও আমরা। মুস্তাফিজুরকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, অতি ভয়ঙ্কর একজন বলার হয়ে উঠতে পারবেন মুস্তাফিজুর রহমান। এবারটা ট্রফি হয়তো আমরাও জিতব, এবারটা আমাদের সামনে কেউই দাঁড়াতে পারবে না যদি আমরা পারি মুস্তাফিজুরকে ভালোভাবে ব্যবহার করতে এবং আমাদের ব্যাটিং লাইন আপকেও শক্তিশালী করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই।